বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের জন্য আজকের আলোচনা, সেটি হলো আমরা ইংরেজি বিষয়ের পর্ব এক এবং তার সঙ্গে সমাধান এবং পর্ব দুইয়ে আমরা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছিলাম। আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব সেই প্রশ্নের আলোকে, আজকের সরাসরি প্রশ্নটির আলোকে আমরা কিভাবে আমাদের ছোটো সোনামণিদের মূল্যায়ন করতে পারবো তার জন্য আজকের আলোচনা। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। তো আমরা প্রথমে যে বিষয়টি রেখেছি সেটি হলো ওয়ার্ড মেকিং। আমরা দেখতে পাচ্ছি কে, এন, কিউ, ইউ এবং জেড, এগুলো দিয়ে আমাদের যে শব্দ তৈরির যে বিষয় সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো শ্রেণীদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো বাসা থেকে। তো আমরা এখানে দেখেছি সে সুন্দরভাবে আজকে যে পরীক্ষাটি দিয়েছে সে হলো মুন্তাকিম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সে দশই পেল। আচ্ছা, তো আমরা এখানে সুন্দরভাবে তাদের পরীক্ষার প্রশ্ন যেভাবে হয়ে থাকে সেভাবে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
কি বাবা?
নাম্বার টু এ চলে যাচ্ছি, Write the missing letters to make a words বা মেক এ ওয়ার্ড। আচ্ছা, তো আমরা আমাদের ছোটো শ্রেণীদের জন্য যে বিষয়টি দেখব বা খেয়াল করব সেটি হলো যে তাদের জন্য কিন্তু এই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। কেন যে তাদের কিন্তু এই বিষয়গুলো ওয়ার্ড থেকে তাদের কিন্তু এই মিসিং লেটারগুলোকে আমরা কেন্দ্র করে কিন্তু আজকের এই আলোচনাটি রেখেছি। এর আগে আমরা দেখেছি যে তাদের যে লেটারগুলো রয়েছে স্মল লেটার বা ক্যাপিটাল লেটার, সেগুলো থেকে আমরা তাদের মূল্যায়নগুলো দেখানোর চেষ্টা করেছিলাম বা তাদেরকে মূল্যায়ন করার যে বিষয়টি সেটি আমরা দেওয়ার চেষ্টা করেছিলাম।
বাবা বাইরে যাও না পুতুল।
আজকে কিন্তু আমরা সম্পূর্ণ ওয়ার্ড কেন্দ্রিক যে বিষয়গুলো সেগুলো নিয়ে কিন্তু কাজ করছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা পাঁচটি ওয়ার্ড এখানে রেখেছি, র্যাট, নেস্ট এবং হলো ম্যাঙ্গো, রুলার এবং হলো কুইল্ট। তো এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে শেখানোর পাশাপাশি যে রাইমগুলো তাদের বইয়ে রয়েছে সেই রাইমগুলো নিয়ে একটু আলোচনা করব। এখানে আমাদের যে রাইমটি রয়েছে সেটি হলো one two three four five. তো আমরা এখানে খেয়াল করব যে আমাদের ছোটো শ্রমিকরা যেন যে কাজটি করবে অবশ্যই আমাদের কিন্তু তাদের এই কবিতার যে লাইনটি রয়েছে সেটি কিন্তু আগে তাকে প্রথমে লিখতে হবে, তারপর থেকে চারটি লাইন এখানে রয়েছে, আমরা এই চারটি লাইনের জন্য তাদেরকে সুন্দরভাবে প্রয়োগগুলো শেখানোর চেষ্টা করব।
হুম, দিবে, যাও দাও।
তো আমরা এখানে সুন্দরভাবে দেখতে পাচ্ছি যে one two three four five, once I caught a fish alive, six seven eight nine ten, then I let it go again. তাহলে আমরা এখানেও দেখতে পাচ্ছি সে দশ পেল। সর্বমোট আমরা আজকে পাঁচটি বিষয় দেখতে পাবো এবং আমরা কিভাবে আমাদের ছোটো শ্রমিকদের জন্য পঞ্চাশ নম্বরের যে বিষয়টি সেইভাবে আমরা খেয়াল করবো এবং সেই অনুযায়ী প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবো তারা যেন পঞ্চাশে পঞ্চাশ পেতে পারে। তার জন্য আমাদের আজকে আলোচনাটি পর্ব দুইয়ে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি।
হুম
নাম্বার ফোরের জন্য যেটি আমাদের রয়েছে সেটি হলো রাইট the meaning.
হুম,
আমরা এখানে কয়েকটি ওয়ার্ড পাবো, তার সঙ্গে আমরা মিনিংগুলো পেয়ে যাব। একটু দেখে নেই যে আমাদের ছোটো শ্রমিক যে এখানে পরীক্ষা দিয়েছে সে কী করেছে।
একজনকে ধরছে, একজনকে ধরছে যে।
ভ্যান, ভ্যান গাড়ি, ইয়ক জোয়াল, এরপরে দেখতে পাচ্ছি সান সূর্য এবং র্যাট ইঁদুর।
এবং পট পাত্র। আচ্ছা, তো এখানে আমরা পাঁচটি ওয়ার্ড তার সঙ্গে মিনিংগুলো পেয়েছি, সে সুন্দরভাবে লিখেছে এবং আমরা এখানে তাকে দশ নম্বর দিয়ে দেব।
না, হুম, আর না,
তো আমরা সুন্দরভাবে আমাদের ছোটো সময়দের বাসা থেকে প্রত্যেকটি বিষয় মনোযোগ সহকারে তাদেরকে শেখাবো এবং সেই অনুযায়ী প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব।
ঝামেলা আছে।
আমরা পুরো বিষয়টি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব যে আমাদের এই আজকের ভিডিওটি দেখে আপনাদের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সবগুলোই গুরুত্বপূর্ণ বিষয়, তারপর আমরা দেখে দেওয়ার চেষ্টা করব ভিডিওটির শেষের দিকে। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। নাম্বার ফাইভে যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো rearrange the letter to make a word. আচ্ছা, তো আমরা এখানে একটু দেখে নেব যে এলোমেলো করে আমাদের যে লেটারগুলো দেওয়া রয়েছে সেগুলো থেকে আমাদের যে ওয়ার্ড মেকিংয়ের যে বিষয়টি সে বিষয়টি একটু আমরা নিশ্চিত করব এবং আমরা চেষ্টা করব তারা যেন এখানে যেমন আমরা স্মল লেটার দিয়ে লিখেছি, সে যদি ক্যাপিটাল লেটার ফার্স্ট যে লেটারটি সেটি যদি লিখে থাকে কোনো সমস্যা নেই। তবে আমরা যেহেতু দেখতে পাচ্ছি যে আমাদের প্রত্যেকটি লেটার আমরা স্মল লেটার দিয়ে এখানে প্রয়োগ রেখেছি, সেহেতু আমাদের তাদেরকে এই স্মল লেটার দিয়েই তাদেরকে লিখতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে মুন, তারপরে আমাদের রুলার, এরপরে আমাদের রয়েছে স্কাই, এরপরে আমরা আরও যে বিষয়গুলো পাবো সে বিষয়গুলো দেখে দেওয়ার চেষ্টা করছি ওয়াটার, এবং এর সাথে আমরা লাস্ট যে বিষয়টি পাবো সেটি হলো জেব্রা।
আম্মুকে বলো। হ্যাঁ হ্যাঁ বেন, আম্মুকে, আব্বুকে, আম্মুকে বলো।
তো আমরা আমাদের ছোটো সময়দের সুন্দরভাবে এই পাঁচটি বিষয় যেভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি সেভাবে সুন্দরভাবে আপনারা বাসা থেকে তাদের ধারাবাহিক যে মূল্যায়নগুলো সেগুলো দেখার এবং আপনাদের যে সহযোগিতা সেগুলো তাদেরকে দেবেন। আশা করছি তারা পঞ্চাশে অবশ্যই পঞ্চাশ পেয়ে যাবে। এবং আমরা পরবর্তীতে এই পঞ্চাশ যেমন আমরা এখানে দেখে দেওয়ার চেষ্টা করছি, আমরা প্রথম পর্বটি দেখে নেব এবং এর সাথে সাথে আমরা আজকে যে দ্বিতীয় পর্বটি সেটি আমরা আমাদের ছোটো সুন্দরের জন্য সুন্দরভাবে সম্পূর্ণ করার চেষ্টা করব। তো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আপনাদেরকে সর্বমোট পাঁচটি বিষয় এবং আমরা পরবর্তীতে যে গণিত যে পরীক্ষা প্রস্তুতি সেটি আমরা পৃষ্ঠা একচল্লিশ থেকে ষাট এবং সেখান থেকে আমরা একষট্টি থেকে সত্তর পর্যন্ত প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবো আমাদের ছোটো সোনামণিদের জন্য। আমরা খুব শীঘ্রই আপনাদের এই ধরনের প্রস্তুতিগুলো নিয়ে কাজ করব এবং তাদের যেহেতু স্কুলে ধারাবাহিক যে মূল্যায়নগুলো সেগুলো হতে চলেছে বা অনেক স্কুলে চলছে, আমরা চেষ্টা করছি আপনাদেরকে সে বিষয়গুলো যে স্কুলগুলোতে পরীক্ষা হয়েছে সেগুলোর আর আসলে পরীক্ষা তো প্রশ্নপত্রগুলো তাদেরকে দেওয়া হচ্ছে না, ক্লাসেই নেওয়া হচ্ছে, সেহেতু আমরা আপনাদের যে বিষয়টি নিয়ে কাজ করবো সেটি হলো তাদের জন্যে আমরা চেষ্টা করব যে পরীক্ষাগুলো এসেছে সেগুলো শুনে আপনাদের জন্যে প্রস্তুতি নিয়ে আপনাদের ছোটো সময়দের জন্য সে ধরনের কাজগুলো দেখানোর চেষ্টা করব।
রে বাবাই।
তো আমরা যে বিষয়গুলো আজকে খেয়াল করব সেগুলো হলো যে আমাদের প্রত্যেকটি বিষয় আজকে যে বিষয়গুলো পেয়েছিলাম সেগুলো প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আমাদের ছোটো সময়দের জন্য এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সময়দের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো যাতে করে তারা সুন্দরভাবে এই বিষয়গুলো আপনাদের সহযোগিতা নিয়ে যেন জানতে পারে। আমাদের প্রত্যেকটি বিষয় আজকে যে আমরা পাঁচটি বিষয় রেখেছিলাম প্রত্যেকটি বিষয় তাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল এবং আমরা এই অনুযায়ী আমাদের ছোটো সময়দের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো যাতে করে তারা এই বিষয়গুলো আপনাদের সহযোগিতা নিয়ে তারা জানতে পারে। এবং আমরা চেষ্টা করব আমাদের এই পরবর্তী যে বিষয়গুলো যেগুলো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো দেখিয়ে দেওয়ার। তো আমাদের ছোটো শ্রমিকরা কীভাবে পঞ্চাশে পঞ্চাশ পেতে পারে আমরা কিন্তু আপনাদেরকে পর্যায়ক্রমে বিভিন্ন সময়ে এর আগেও আলোচনা করেছি, আজকেও আলোচনা করে দেখানোর চেষ্টা করেছি এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো শ্রমিকদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। যারা আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের শেষ করছি। খোদা হাফেজ।